পরিসংখ্যান তথ্য বলছে, সারা বিশ্বের ৫৫ মিলিয়ন মানুষ অ্যালজাইমারে ভুগছে। এই সংখ্যা আগামী ২ দশকে দ্বিগুণ হওয়ার আশঙ্কা রয়েছে। এই রোগ কেবল আক্রান্ত ব্যক্তির উপর নয়, বরং তাদের পরিবার সদস্য এবং সমাজের উপর বিশাল চাপ সৃষ্টি করছে। অ্যালজাইমার একটি মস্তিষ্কের রোগ যা স্মৃতি, চিন্তা এবং আচরণকে প্রভাবিত করে। এটি বয়সের সঙ্গে বাড়ে এবং সাধারণত ৬৫ বছরের পর ঘটে। রোগীর স্মৃতি হ্রাস, জ্ঞানীয় দক্ষতা কমে যায় এবং দৈনন্দিন জীবনের কার্যক্রমকে সমস্যার সৃষ্টি করে। নিউরোলজিস্টদের মতে অ্যালজাইমার রোগ এক ধরনের বার্ধক্যজনিত ও সুস্পষ্ট কারণবিহীন স্নায়বিক অবক্ষয়মূলক রোগ। এটি হলো ডিমেনশিয়ার একটি সাধারণ রূপ ও মস্তিষ্কের ক্ষয়জনিত রোগ। এই রোগে আক্রান্ত হলে মস্তিষ্কের কোষগুলো আস্তে আস্তে মারা যায়। অ্যালজাইমার রোগের জন্য কোনো সুস্পষ্ট চিকিৎসা বা ওষুধ নেই। উপসর্গের উপর নির্ভর করে এই চিকিৎসা করা হয়ে থাকে। বিষণ্ণতা, ইনসোমিয়া, হ্যালুসিনেশনের উপর নির্ভর করে বিভিন্ন রকমের ওষুধ ও চিকিৎসা দেওয়া হয়ে থাকে। যেমন ওষুধ ছাড়াও জীবনধারা পরিবর্তনের মাধ্যমে অ্যালজাইমার চিকিৎসা করা হয়ে থাকে। প্রতিদিন পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, শান্ত পরিবেশে থাকা ও পর্যাপ্ত ব্যায়াম করা, সুষম ও পুষ্টিকর খাদ্যাভ্যাস বজায় রাখা। অ্যালজাইমার রোগের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি, একে অপরের সমর্থন করার মাধ্যমে আমরা এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারি। আজ ২১ সেপ্টেম্বর বিশ্ব অ্যালজাইমার দিবস। প্রতি বছর এই দিনে বিশ্বের বিভিন্ন দেশে অ্যালজাইমার এবং অন্যান্য ডিমেনশিয়া সম্পর্কিত রোগের প্রতি সচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে বিভিন্ন কর্মসূচি আয়োজন করা হয়। এবারের বিশ্ব অ্যালজাইমার দিবসের প্রতিপাদ্য ডিমেনশিয়া নিয়ে কাজ করার এখনই সময়, অ্যালজাইমার্সের উপর কাজ করার এখনই সময়। আসুন আজকের দিনে আমরা অ্যালজাইমার রোগী এবং তাদের পরিবারের প্রতি সমর্থন প্রকাশ করি এবং একটি স্বচ্ছ, সহানুভূতিশীল সমাজ গড়ে তুলি।